আসসালামু আলাইকুম। আমাদের আউটলেটে থাকা একদমই চমৎকার একটি ডিজাইন, সবার পছন্দের, নাম হচ্ছে মুনতাহা সেট। সম্পূর্ণ আলাদা আলাদা চারটি পার্ট থাকবে। আমি এক এক করে সবগুলো পার্টই দেখে দিব। সম্পূর্ণ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টটি আমাদের স্টক শেষ হয়ে গেছিল, একদম নতুন করে আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে এনেছি। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট, সম্পূর্ণ দেড় কেজির উপর ওয়েট হবে। সম্পূর্ণ আলাদা আলাদা চারটি পার্ট থাকবে। ফুল সেটটি আমরা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করেছি, কোনো ধরনের জর্জেট ফেব্রিক্স আমরা ইউজ করিনি। এক এক করে সবগুলো পার্ট আমি দেখিয়ে দিব। দেখিয়ে দিচ্ছি শুরুতে থাকা উপরে নামাজি জিলবাবটি দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি আমরা, সম্পূর্ণ চেরি ফেব্রিক্স ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে সামনে এবং পিছনে। দেখতে পাচ্ছেন কতটা একদমই চমৎকার একটি আউটলুক দিবে স্টাইলিশের মধ্যে। দুপাশে হচ্ছে আমরা বাটারফ্লাই দিয়েছি, দেখতে পাচ্ছেন দুটি করে লুপ থাকবে, লুপের মাথায় দুটি করে ফুল থাকবে। সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা থাকবে, কোনো ধরনের জর্জেট ফেব্রিক্স আমরা ইউজ করিনি। প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। দেখিয়ে দিচ্ছি পরবর্তী দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আবায়ের পোষণটি, এটা হচ্ছে বোরখার উপরে পরা হয়। দেখতে পাচ্ছেন অনেক বেশি কাপড় দিয়েছি আমরা, সামনের পার্টটি সম্পূর্ণ কাট করা থাকবে, একদমই প্রজাপতি ডানার মতো একটি অসাধারণ একটি আউটলুক দিবে। দেখে দিচ্ছি বাকি থাকা পার্টগুলো, চমৎকার একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, দেখতে পাচ্ছেন একদমই চমৎকার একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে ডাবল পার্টের, পর্দাটা যাতে পরিপূর্ণ আদায় হয়। সাথে থাকছে একদমই অনেক বেশি ঘেরের একটি ইনার, দেখতে পাচ্ছেন ইনারের পোর্শনটি আমি দেখে দিচ্ছি কতটা ঘের থাকবে, সম্পূর্ণ অনেক বেশি ঘের দিয়েছি আমরা। দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে, খুবই সফট হবে। দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সফট হবে, একদম কোনো ধরনের বাস পড়বে না, কোনো ধরনের আয়রনের প্রয়োজন হবে না। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হাতাটা আমরা খুবই চমৎকার দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই আনকমন একটি হাতা, এলাস্টিক ইউজ করা হয়েছে। চারটি সাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনি। বড় ঘেরে ইনারের পার্টটি, চমৎকার একটি অ্যারাবিয়ান নিকাব, একটি জিলবাব দেখতে পাচ্ছেন নামাজি জিলবাব এবং একটি আবায়া। এই চার পিস মিলে চমৎকার এই মুনতাহা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সম্পূর্ণ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টটি আমাদের স্টকে হিউজ পরিমাণ চলে এসেছে। অর্ডার করতে স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। প্রাইস থাকছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার ছয়শো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসাবে থাকছে। অরিজিনাল অথেন্টিক ভার্সনটি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন এক টাকা অগ্রিম দেওয়া ছাড়াই। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।